খুব অল্প করে ডাটার বীজ ফেলেছিলাম এই ক্যারেটটায়, শাকগুলা ভালোই হয়েছে। এটা দিয়ে তরকারিও খাওয়া যাবে, আবার শাকও খাওয়া যাবে, দুইটাই খাওয়া যাবে এমন হয়েছে। একটু ঘন কম দিলে হচ্ছে শাকও খাওয়া যায়, আবার তরকারিও খাওয়া যায়, কিন্তু পরিমাণে একটু অল্প হয় আর কি। আবার ঘন দিলে আর কি বেশি একটা বড় হয় না। এখানে কিছু মূলা শাক আর কিছু ডাটার বীজ ফেলেছিলাম। মূলা শাকগুলা হচ্ছে ডাটার কারণে খুব একটা ভালো হয় নাই, কারণ এদের মূলার গোড়া মোটা হয় নাই, চিকন চিকনই আছে।
বলো।
ওই যে ঘনত্ব, ঘনত্বের কারণে আসলে নিচে মূলা হয় নাই। একটু অগ্রিম ফেলেছিলাম এগুলা, আরো পাতলা করে ফেলা দরকার ছিল। আর এই ক্যারেট গুলায় মূলা শাক খুব একটা হয় না এগুলার মধ্যে, তো পাতলা করে ফেলতে হয়।